ইমরান সাহেব একজন চাকুরিজীবী। মাসের শুরুতেই বেতন আসে, কিন্তু মাস শেষে দেখা যায় হাতে কিছুই থাকে না। সংসার খরচ, বিল, বাচ্চার স্কুল ফি সব মিলিয়ে টাকা যেন উড়ে যায়। কিন্তু কল্পনা করুন, যদি আপনার প্রতিটি কেনাকাটা আসলে একটা বিনিয়োগের মতো হতো, যেখানে শুধু খরচ নয় বরং একটা আয়ও থাকতো। হাই, আমি Saikat Turjadip, head of I T Lyfmart. আজ আবার আপনাদের সামনে এসেছি আমাদের একটি ম্যাজিক্যাল প্ল্যাটফর্ম নিয়ে কথা বলতে। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছি যেটি আপনাকে শুধুমাত্র একটি কেনাকাটার জায়গায় নয়, একটি সুনির্দিষ্ট ইনকামের নিশ্চয়তাও দেয়। আমরা এমন একটি ম্যাজিক্যাল প্ল্যাটফর্ম তৈরি করেছি যেখানে আপনার কেনাকাটাই হয়ে ওঠে আপনার আয়ের উৎস। এটি শুধু একটি ই-কমার্স নয়, এটি একটি কমিউনিটি শেয়ারড ইকোনমি, যেখানে আপনি শুধু শপিং করবেন না, আপনি একটি স্মার্ট ইনকাম মডেল পাবেন। চলুন আজকে দেখা যাক কিভাবে একটি সাধারণ ই-কমার্স আপনার জীবনকে বদলে দিতে পারে। আমরা সবাই প্রতিদিন অনলাইন কিংবা দোকান থেকে কিছু না কিছু কিনি, কিন্তু যদি বলি আপনার এই প্রতিটি কেনাকাটায় আপনার আয়ের একটি উৎস হয়ে উঠতে পারে। লাইফমার্টে আমরা কিন্তু শুধু পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি স্বপ্ন। গুড মর্নিং থেকে শুরু করে গুড নাইট পর্যন্ত সব ধরনের পণ্য আপনার হাতে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর এবং প্রতিজ্ঞাবদ্ধ। লাইফমার্টের বৃহৎ ই-কমার্স স্টোরে আপনারা চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে ইলেকট্রনিক্স পণ্য, মোবাইল, কিচেন অ্যাক্সেসরিজ, কসমেটিক্স, গৃহস্থলীর সমস্ত ধরনের পণ্য, furniture, T V, fridge, A C, fan সব কিছু আপনারা পাবেন আমাদের লাইফমার্টের স্টোরে। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জেগেছে, লাইফমার্ট থেকে কিভাবে কেনাকাটার মাধ্যমে আপনি বোনাস পেতে পারেন বা ইনকাম পেতে পারেন। লাইফমার্ট থেকে যে কোনো ধরনের ইনকাম পাওয়ার জন্য শুরুতেই আপনাকে লাইফমার্টের একজন প্রিমিয়াম মেম্বার হতে হবে। লাইফমার্টের প্রিমিয়াম মেম্বাররা আসলে আমাদের এক একজন বিজনেস পার্টনার। আমরা আমাদের এই বিজনেস পার্টনারদেরকে নিয়ে একটি বৃহৎ কমিউনিটি গড়ে তুলেছি, যেখানে আমরা আমাদের লাইফমার্টের প্রতিটি প্রফিটের একটি অংশ শেয়ার করি। আজকে যদিও আপনাদের সাথে শুধুমাত্র আমি ই-কমার্স থেকে ইনকামটা নিয়ে আলোচনা করব। একজন প্রিমিয়াম মেম্বার হওয়ার পর, একজন প্রিমিয়াম মেম্বার বা আমাদের একজন সম্মানিত পার্টনার হওয়ার পর লাইফমার্টের ই-কমার্স স্টোর থেকে আপনি যে যেভাবে লাভবান হতে পারেন, চলুন সেটি আমরা একটু আলোচনা করি। সবার প্রথমে যেটি আসে সেটি হচ্ছে লাইফমার্টের ই-কমার্স স্টোরে আমরা আমাদের সমস্ত কমিউনিটি মেম্বারদেরকে, আমাদের পার্টনারদেরকে আমরা একটি বিশেষ ডিসকাউন্ট প্রদান করে থাকি। যে কোনো প্রোডাক্ট তারা নিশ্চিত ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অনেক ক্ষেত্রে ডিসকাউন্টটা এতটাই বেশি যে সেটি দেখা যায় অনেক ক্ষেত্রে ডিলার রেটের সমান রেটে আমরা আমাদের প্রিমিয়াম মেম্বারদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি। এর পরের যে ব্যাপারটি আছে সেটি হলো লাইফমার্ট প্রতিটি পণ্য বিক্রি করে যে প্রফিট করে তার আশি ভাগ তার কমিউনিটি মেম্বারদের ভিতরে শেয়ার করে। আপনি যে প্রোডাক্টটি কিনছেন, এই প্রোডাক্টটি কেনার উপরে যে প্রফিটটি হচ্ছে তার বিশ পার্সেন্ট সরাসরি আপনি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন যখনই আপনার অর্ডারটি কমপ্লিট হবে, এবং বাকি সিক্সটি পার্সেন্ট টাকা আপনার নেটওয়ার্কের ভিতরে সম্পূর্ণ কমিউনিটিতে বন্টন করা হবে। আচ্ছা, এটা তো গেল যদি আপনি নিজে কোনো প্রোডাক্ট কেনেন সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার ইনকাম বা বোনাস পাবেন। আচ্ছা, আপনি নিজে প্রোডাক্ট না কিনেও কি ই-কমার্স স্টোর থেকে ইনকাম করা সম্ভব? হ্যাঁ, লাইফমার্টের সাথে থাকলে এটা অবশ্যই সম্ভব। সেটি কিভাবে? আপনি ধরুন আমাদের ই-কমার্স স্টোরে একটি প্রোডাক্ট এমন কাউকে রেফার করলেন যিনি আমাদের প্রিমিয়াম মেম্বার নন বা প্রিমিয়াম কাস্টমার নন, সেক্ষেত্রে ওই ব্যক্তি যদি প্রোডাক্টটি সফলভাবে পারচেস করেন তাহলে মেম্বার এবং নন মেম্বার প্রাইসের ভিতরে যে ডিফারেন্সটি, এই ডিফারেন্সটি সঙ্গে সঙ্গে আপনি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন আপনার ই-কমার্স রেফারেল বোনাস হিসেবে। আর কি পাবেন? ওই যে আপনি নিজে প্রোডাক্ট কিনলেও যেমন আমরা আমাদের প্রফিটের এইট্টি পার্সেন্ট আপনি সহ আমাদের নেটওয়ার্কে ডিস্ট্রিবিউট করেছিলাম, একই রকম ভাবেই আপনি যদি কাউকে রেফার করে প্রোডাক্ট বিক্রি করান তাহলেও আমরা এই প্রফিটের এইট্টি পার্সেন্ট আপনি সহ আপনার নেটওয়ার্কে যারা আছেন সেই কমিউনিটিতে আমরা ডিস্ট্রিবিউট করে দিই। তবে কি বুঝলেন, লাইফমার্ট একটি ম্যাজিক্যাল প্ল্যাটফর্ম নয় কি, যেখান থেকে আপনি কেনাকাটা করলেও আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলির কাউকে কেনাকাটা করতে বলেন সেখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। আর অন্যান্য ইনকামের যে সোর্সগুলো আছে আমাদের, সেগুলো নিশ্চয়ই আমি অন্য একটি ভিডিওতে আর একদিন আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইফমার্টের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।